আমার তো মনে হয় হিন্দি গান অনেক সপ্রতিভ হয়ে উঠেছে যখন তারা এইটা ভেবে নিয়েছে যে আমি কিন্তু একদম চলতি যা চলছে সেইগুলো নিয়ে নেব এবং ভাবাই তো যায় না যে একজন বাবা সম্পর্কে লিখতে গিয়ে লিখছে যে সিগারেটের প্যাকেটে যে সতর্কীকরণ থাকে সেটাকে ঢুকিয়ে নিচ্ছে এ তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর দেখবেন কিছু কিছু জিনিসের সঙ্গে কিছু কিছু মানুষ সম্পৃক্ত হয়ে যান যেমন রোমান্টিক গান বললে আগে আপনি ভাবতেন কিশোর কুমার মোহাম্মদ রফির কথা এখন ভাবেন অরিজিৎ সিং এর কথা ক্রিকেট বললে আপনি সচিন তেন্ডুলকারের কথা আগে ভাবতেন এখন ভাবেন বিরাট কোহলির কথা এবার যদি বলি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা বাংলা নিয়ে কিছু বলতে হবে আপনি এই মানুষটি ছাড়া আর বিশেষ কারোর কথা ভাবতে পারবেন না এই যে তোমার একটা স্টেচার তৈরি হয়েছে যে একুশে ফেব্রুয়ারি পড়লেই যে আচ্ছা তুমি এবার এবার কটা জায়গা থেকে ডাক পেয়েছো সব মিলিয়ে বলার জন্য একটা দুটো জায়গা থেকে তো এটা তোমার কেমন লাগে যে সামগ্রিক ভাবে যে আমার মাতৃভাষা দিবসের জন্য যত না অপেক্ষা করছি তার থেকে বেশি অপেক্ষা করছি যে কি বলবেন এই বাবা বাংলা ভাষার কি অবস্থা এটা বলতে তো ভাল লাগে না তাই না এটা এই আগের বারেও বলেছি এবারেও বলবো আর বলার সময় আমরা বুঝি যে হয়তো সামনের বারেও এই কথাই বলবো সেটা তো কারোর ভাল লাগে না বলতে তো ইচ্ছে করে যে না এরম ছিল বটে কিন্তু এই তো দেখুন না বাংলা ভাষাতে এবার ঘুরে দাঁড়াচ্ছে সেটা যে প্রায় কখনোই বলা হয় না আর সময় একটা নেতিবাচক কথাই বলে যেতে হয় আর বলারই বা কি আছে যা বলার তো বলা হয়ে গেছে তো সেইটা কি আরেকবার করে বলা এবং লোকে তাই শুনেই খুশি যে সত্যি বাংলা কি বিচ্ছিন্ন জায়গায় যাচ্ছে এই সবটা মিলিয়ে জিনিসটা যে খুব সুখের তা নয় আচ্ছা মানে তুমি কি তোমার পুরোনো ইউটিউব ভিডিওগুলো গুলো দেখো নতুন কোন ডিবেটে বলার আগে কখনো সখনো দেখি যখন মনে হয় যে বিষয়টা কাছাকাছি বা বিষয়টা একই তখন একবার তো দেখে নিতে হয় এটা বোঝার জন্যে যে আমি এটাই পুনরাবৃত্তি করছি নাকি সত্যি নতুন কোনো বিষয় ভাবছি কারণ লোকে যাই বলুক না কেন যে না এটা একই বিষয় আমি বলতেই পারি যে এই বিষয়ে আমি আর নতুন কথা কি বলবো আমি তো রাজনীতি করছি না যে আজকে যা বলেছি একই বিষয়ে কালকে উল্টো কথাটা বলবো তাহলে নতুন তো কিছু বলার নেই কিন্তু লোকে বলবে না তা কেন আমি তো আপনার অমুক ভিডিওটা এটা দেখেছি তাহলে এখন এটা কেন শুনলাম তখন ওই একই কথা অন্যভাবে সাজাতে হয় সেটা একটু কষ্টকর কিন্তু করতে তো হবেই সেইটার জন্য মাঝে মাঝে দেখে নিই তুমি গত বছরই যে যে জিনিসটা বারবারই তুলে বাংলা ভাষা আইসিউতে এবং বাংলা ভাষা ঢুকছে তুমি যদি ডাক্তার হতে তোমার প্রেসক্রিপশন কি হতো এবং এটা খুব সিরিয়াসলি জিজ্ঞেস করছি তোমার আমায় কিছুদিন আগেই একটি বিতর্কের সময় একজন বলেছেন যিনি আমার বিরোধী পক্ষে বলছিলেন তিনি বলেছেন যে তো চন্দ্রিল সবসময় নেতিবাচক কথা বলে এই জন্যই সবাই খুব হাততালি দেয় বাজে কথা বলে কিছু তাহলে সবাই উঠে চলে যাবে বলছে ভালো ভালো কি কোনো বললে তো কথা শুনবে না তো কিন্তু মুশকিল হচ্ছে এই ক্ষেত্রটায় আমি ঠিক জানি না মানে কি করলে যে হবে এটা আমি জানি না আমি সমস্যাটাকে বুঝতে পারি কিন্তু এটা সমাধানের উপায়গুলো আমি সত্যিই বুঝি না একটা খুব সরল কথা বুঝি যে যে কোনো একটা ভাষার যে সংস্কৃতি তার একটা উত্থান হয় যদি তার পেছনে অনেকটা পুঁজির জোর কোনোভাবে থাকে কোনোভাবে পুঁজির কথা বলছো হ্যাঁ একদম তাই মানে কথা বলছি না কারণ তো কিছু যাবে না থাকলে থাকবে না না থাকলে থাকবে কিন্তু সেই জিনিসটাকে যে লোকজন একটু উঠে পড়ে হ্যাঁ তাই তো এরকম একটা কিছু আছে বলে সেই বিষয়টায় সচেতন হবে তার জন্যে একটা বড় টাকা পয়সা দরকার হয় বলে আমি মনে করি মানে ধরা যাক আজকে ইংরেজি অনেক কিছু হচ্ছে যা খুব ঝকঝকে হচ্ছে সবকিছুই কি খুব উঁচু মানের হচ্ছে তা হচ্ছে না কিন্তু যেহেতু সেটা খুব ঝকঝকে আমার দেখতে ভালো লাগছে প্রাথমিকভাবে তারপরে তো দেখে আমি বললাম দূর ওটা ভালো হয়নি আমার ওইটা চেয়ে অমুক ওয়েব সিরিজটা বেশি ভালো লেগেছে প্রাথমিকভাবেই যদি বাহ্যিক একটা সংস্কৃতি ফসলগুলো দরিদ্র হতে শুরু করে তখন আজকের যুগে সেইটাকে মেনে নেওয়া বা সেইটাকে না আমাকে দেখতে হবে আমি একটু গভীরে যাই না দেখি না যে এটা ভালো কি না এই মনোবৃত্তিটা লালন করা শক্ত আগে যেমন এগুলো নিয়ে ভাবনার কিছু ছিল না বাংলায় তো শুধু বাংলাটাই হতো তাহলে এবার সেই চলচ্চিত্রটা খুব সুন্দর ঝকঝকে ভাবে তোলা হয়েছে কিনা এটা বাঙালির কাছে কোনোদিন গুরুত্বপূর্ণ ছিল না হ্যাঁ হয়তো একটা পূর্ণিমা রাত্রে বোঝাই যাচ্ছে একটা গোল মতো আলো ঝুলিয়ে চাঁদ করা হয়েছে কিন্তু তাইতে বাঙালির কিছু এসে যায়নি কারণ গানটা খুব সুন্দর যারা গাইছে তারা সুন্দর তাদের অভিব্যক্তিটা যথাযথ তাহলে ওটাকে চাঁদ ভাবতে আমার অসুবিধে কি এটাই ছিল বাঙালির মোটামুটি ভাবে মনোবৃত্তি এটা মন্দ নয় আমার ভালোই লাগে কিন্তু আজকের যুগ যেখানে যেখানে এসে পড়েছে চতুর্দিকে এত অসম্ভব প্রযুক্তিগতভাবে এবং যে চেহারা সেই দিক থেকে প্রচন্ড ঝকঝকে কিছু সেইখানে যদি তার পাশে আমি এমন একটা কিছু দিই যেটা একটুখানি অপ্রতিভ তাদের তুলনায় তখন লোকে প্রথমেই না বলবে এটা আমি দেখব না বলে প্রত্যাখ্যান করবে এইগুলোকে ঠিক করার জন্য একটা বড় মাপের টাকা দরকার বলে আমার মনে হয় না এগুলো প্রায় বাধ্যতামূলক ঠিক হবে অর্থাৎ যদি আমি দেখাই যে একটা কুমির আসছে তাহলে দেখে মনে হবে কুমির এলো কেউ বিচ্ছির ভাবে এঁকে দিয়েছে এরকম মনে হবে না এইটুকুন যদি আমি নিশ্চিত করতে পারি তাহলে লোকে গল্পটা দেখবে ও বাবা কুমির আসছে ওকে খাচ্ছে বলে একটু ভয় পাবে সেই জায়গাটুকুকে আমার মনে হয় একটু নিশ্চিত করা প্রয়োজন একটা প্রশ্ন তোমায় আমি করতে চাই এই ক্ষেত্রে যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই যে বাংলায় সাহিত্য পড়ার বা কথা বলার বা তোমার ক্ষেত্রে আরো বলবো যে গান লেখার প্রবন্ধ লেখার এই যে আনন্দটা সেটা মানে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি বাংলা ভাষা ছাড়া এই মনের প্রাণের আরামটা আমি অন্য কোনো ভাষায় পাই না তোমার এরকম কোনো যদি স্মৃতি থাকে যে কোনো একটা সাহিত্যের একটা বিশেষ লাইন বা ধরো কোনো একটা গান যা শুনে তুমি অত্যাশর্য হয়েছো আরে বাপরে মানে এই মানে বাংলা ভাষাতে আমি পড়তে পারি এটা আমার খুব পরম সৌভাগ্যের বিষয় রবীন্দ্রনাথের বহু গানে তাই মনে হয় চিঠিতে তাই মনে হয় এমনি লেখায় মনে হয় জীবনানন্দের কবিতায় তো প্রতি মুহূর্তে চমকে উঠতে হয় যে কোন মানুষ যে বাংলা শব্দকে এইভাবে প্রয়োগ করতে পারেন সেটা মানে অতি লৌকিক বুদ্ধদেব বসুর প্রবন্ধে মনে হয় আবার কমলকুমার কুমার মজুমদারের গদ্যে মনে হয় আবার শ্যামল গঙ্গোপাধ্যায় সন্দীপন চট্টোপাধ্যায়ের গদ্য মনে হয় বহু বহু লাইন এরকম আছে বহু অনুচ্ছেদ এরকম আছে বহু গোটা লেখা এরকম আছে যা পড়ে মনে হয় না এরপর আর বাংলা ভাষায় আর কিছু হতে পারে না এবং এতে কোনো সন্দেহই নেই যে বাংলা ভাষায় লিখে প্রাণের যে আরাম আমি অনুভব করি তা আমি আর অন্য কিছুতে করব না কিন্তু তার মানে এই নয় এরকম একটা ধা করে উপসংহার টেনে নেওয়া উচিত হবে না যে এই আরামটা শুধু বাংলা ভাষাতেই পাওয়া যায় নিশ্চয়ই অন্য ভাষাতেও যিনি লেখেন বা যার মাতৃভাষা হয়তো বাংলা কিন্তু তিনি স্বচ্ছন্দ বোধ করেন ইংরেজিতে ধরো অমিতা বঘোষ যখন ইংরেজি লেখেন নিশ্চয়ই তিনি সেই আরাম পান বা অরুন্ধতী রায় তিনি তো মাতৃভাষায় লেখেন ইংরেজিতে লিখেছেন কিন্তু অবিশ্বাস্য ইংরেজি লিখেছেন তিনি নিশ্চয়ই আরাম পান এরকম সারা পৃথিবীতেই এরকম লোক আছেন যে ফরাসিতেও লিখেছেন মিলান মাতৃভাষাতেও লিখেছেন এরা ফরাসিতেও লিখেছেন সেটাকেও খুব চমৎকার লিখেছেন ফলে যে কোনো ভাষাতেই যদি কারোর দখল থাকে যদি ভাষাটাকে তিনি ভালোবাসেন তিনি ভাষাটাকে নিয়ে যা ইচ্ছে করতে পারেন এবং করতে পারার মধ্যে উৎকর্ষ যদি লাভ করেছেন বলে মনে করেন তিনি তাহলে যে আনন্দটা পান সেই আনন্দটার কোনো তুলনা হয় না লোকে লেখে কেন বা কোনো কিছু সৃষ্টি করে কেন প্রাথমিকভাবেই আনন্দটার জন্য তারপর তার বাহাদুরি পাওয়ার লোভ আছে যে আমি এটা আমি এটা ছাপবো আমি এই গানটা শোনাব আমি এই চলচ্চিত্রটা চেষ্টা করব যাতে সবার সামনে যায় এবং সবাই হাততালি দিয়ে বলে এর কোনো তুলনা নেই কিন্তু প্রাথমিকভাবে সে তো নিজের আনন্দের জন্য কাজটা করে সেই আরামটা পাই বলেই বাংলা ভাষায় আমরা কাজটা করি এতে কোনো সন্দেহ নেই বাঙালির একটা খুব মানে নাকশিট কোনো ব্যাপার ছিল যে বাংলা গানের মধ্যে যে ওরকম এরকম ইংরেজি শব্দ ব্যবহার করা হবে কেন কিন্তু স্টেইনলেস স্টিল বা প্রেসার কুকার ব্যবহার করার মধ্যে কোনো আশ্চর্য কিছু আছে বলে আমি মনে করি না মানে সে তো করতেই হবে কারণ ওর তো আর আমি বাংলা করতে পারি না মানে আমি যদি বলি যে কাপ ডিস তাহলে আমি পেয়ালা পিরিচ লিখতে পারি আমি লিখেওছি একটা গানে কিন্তু সেইটা সেইটাকে ইংরেজি বলা যাবে না প্রশ্ন হচ্ছে আমি মানে সোয়াক্সে স্বাগাত এরকম কোনো কথা বলছে কি সেটা যদি বলি আমার মতে কিন্তু সেটা ভালো তার কারণ হ্যাঁ তার কারণ ইংরেজিতে অনেক জিনিস আছে যা খুব চলতি যেটা বললে সঙ্গে সঙ্গে লোকের ভাল লাগে এটা হয়তো চলতি একটা লজ্জ সেটা বাংলাতেও চলতে পারে ইংরেজিতে চলতে পারে হিন্দিতেও চলতে পারে এবার যদি কেউ একটা গান লেখে যেটা যেটা সে একটা চলতি সময়কে ধরতে চায় বা সোজা কথা হিট করানোর জন্য একটা অদ্ভুত কথা বলতে চায় বা মিল দিতে চায় তাহলে ওই শব্দগুলোকে যত আহরণ করা যায় তত গানটা জমে ভালো এবারে দেখতে হবে যে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিনা মানে যেখানে অনায়াসেই আমরা এমনিতে বাংলা শব্দ ব্যবহার করি সেখানে গায়ের জোরে একটা ইংরেজি শব্দ ঢুকিয়ে দেওয়া হয়েছে কিনা আমার তো মনে হয় হিন্দি গান অনেক সৎপ্রতিভা হয়ে উঠেছে যখন তারা এইটা ভেবে নিয়েছে যে আমি কিন্তু একদম চলতি যা চলছে সেইগুলো নিয়ে নেব এবং বাবাই তো না যে একজন বাবা সম্পর্কে লিখতে গিয়ে লিখছে যে সিগারেটের প্যাকেটে যে সতর্কীকরণ থাকে সেটাকে ঢুকিয়ে নিচ্ছে তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর এই যে আশ্চর্য ভাবে এই লব্জটা ঢুকিয়ে এলো এবং আমরা প্রত্যেকে হেসে উঠলাম আর তারপর এটাও বুঝলাম যে বাবা কি যথাযথ প্রয়োগ আমরা কি বলবো বাবা খুব কড়া আমার বাবা বলে যে সব সময় পড়াশোনা করবে এক্ষেত্রে বাবা অন্য কথা সোজা কথা এবারে এইটা বলছে ঢুকিয়ে দেওয়া যায় এবার কি বলবে আবার কি কথা তুমি এটা চলতি যে চিরকালের সতর্কীকরণ এটাকে ঢুকিয়ে গুরুজন সম্পর্কে কিন্তু কি অসামান্য প্রয়োগ এই যে হিন্দি গান আমার মনে হয় অনেক বেশি প্রাপ্তবয়স্ক হয়ে উঠেছে যখন থেকে তারপরে হ্যাঁ কেন হবে না হিন্দির সঙ্গে আমি ইংরেজি জুড়ে দেবো আমি চলতে ওই কথাটা জুড়ে দেবো দেখি না কী হয় এই যে জিনিসটা এটা বাংলায় আমার মনে হয় আরও যত আসে তত গানগুলো প্রাণবন্ত হয়ে উঠবে এই সূচিবায়ুগুলো রেখে লাভ নেই যে আমি কেন ইংরেজি শব্দ ব্যবহার করবো আমি যে কোনো শব্দ ব্যবহার করতে পারি প্রশ্ন হচ্ছে প্রয়োগটা ঠিক হচ্ছে কি না এটা গানে পড়লেই বোঝা যায় মানে গানটায় যেই ওই জিনিসটা এসে পড়ে তখন বোঝা যায় ঠিক হয়েছে নাকি গায়ের জোরে আরোপ করা হয়েছে যদি জিনিসটা ঠিক হয় যদি স্বতঃস্ফূর্তভাবে জিনিসটা মিশিয়ে দেওয়া যায় এবং লোকের ভাল লাগে তাহলে আমার মনে হয় অনায়াসে অন্য ভাষার শব্দ প্রয়োগ করা যায় এবার যদি আমি বাংলা গানে প্রায় আশি শতাংশ ইংরেজি প্রয়োগ করেছিলাম একটু টিম টিম করছে দুটি বাংলা তখন আপত্তির জায়গা আসবে তা নইলে আমার মনে হয় কোনো আপত্তির জায়গা নাকশিট কোনো বা ব্যাপারটা আরেকটা প্রসঙ্গেও রয়েছে বিশেষ করে এই যে হোয়াটসঅ্যাপ ল্যাঙ্গুয়েজ বা ফেসবুক ল্যাঙ্গুয়েজ কেই এইচ ও ওয়াই ই এইচ এইচ ই কি হয়েছে তো সেইটা নিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে তোমার বক্তব্য কি এটা কি ভাষার উন্নতি সাধন হচ্ছে না অবনতি সাধন হচ্ছে এখন আমার সামনে তো লেখাটা নেই কিন্তু সুনীতি চট্টোপাধ্যায় এটা বলেছিলেন বহুকাল আগে উনিশশো তিরিশের দশকে যে তিনি মনে করেন যতগুলো ভাষা আছে ভারতের প্রত্যেকটা ভাষা রোমান হরফে লেখা উচিত কারণ ভাষাগুলো খুব জটিল ভাষাগুলো খুব পেঁচালো তার এই বর্ণ ওর ঘাড়ে চড়ছে হ্যান ত্যান হচ্ছে তা পুরোটা উনি বলেছিলেন রোমান হরফে করে দাও তা বলা বলা বাহুল্য যে সেটা হয়নি কিন্তু তিনি এটা চেষ্টা করে দেখেছিলেন সুন্দরবনের কতগুলো প্রাথমিক বিদ্যালয়ে বাংলা ভাষাটাকে রোমান হরফে লিখে ছোট ছোট ছেলে মেয়েদের শেখাবার চেষ্টা করেছিলেন তার মতে এতে তারা অনেক দ্রুত শিখছিল তিনি একটা হিসেব করে বলেছিলেন যে বাংলা ভাষা একদম শুরু থেকে বাংলা ভাষায় মোটামুটি লিখতে পড়তে পারা এইটা করতে একজনের লাগে দু বছর মতন সময় আর ইংরেজি ভাষা এই কাজটাই করতে তার মতে লাগে তিন মাস সময় কারণ ইংরেজি ভাষায় জটিলতা অনেক কম এখানে তো এ ওর ঘাড়ে চড়ছে আবার তার সঙ্গে আরেকটাও মাঝে মাঝে চড়ছে সব মিলিয়ে অনেকগুলো আসলে অক্ষর আমাদের শিখতে হচ্ছে আমরা বুঝতেই পাচ্ছি না যে কেন কোথাও একটা জফলা দিলেই চলছে কেন কোথাও আরেকটা বর্ণ জুড়তে হচ্ছে এগুলো আমরা বুঝি না আমরা যখন ছোটবেলায় বানান ভুল করি আমরা প্রত্যেকেই আপত্তি করি যে আচ্ছা দন্ধন্য আর নর মধ্যে তো আমি কোনো তফাত বুঝছি না তাহলে বানানের তফাতো আমি কি করে লিখবো আমাকে দেখে দেখে মুখস্থ করতে হবে কিন্তু সত্যি সত্যি আমি তো উচ্চারণ থেকে কোনো যুক্তি পাচ্ছি না এসব অনেক ব্যাপার আছে তো সুনীতি চট্টোপাধ্যায় বলেছিলেন যে আমার কাছে অনেক সহজ হয়ে যাবে লেখাটা যদি আমরা রোমান হরফে করে দিই তা সুনীতি বাবুর কথা কেউ খুব একটা আমল দেয়নি পরে উনি বইও লিখেছিলেন এবং সেখানে কথাও বলেছিলেন যে ইঙ্গিত করেছিলেন যে রাজশেখর বসু সুনীতি বাবুর এই মত সমর্থন করতেন উনি রাজশেখরের নামটা লেখেননি কিন্তু ইঙ্গিত করেছিলেন তিনি এবং এও বলেছিলেন যে তুরস্কে কামালপাশা গায়ের জোরে বলেছিলেন যে রোমান হরফ প্রচলন করা হবে এবং রাজশেখর বসু নাকি সুনীতিবাবুকে বলেছিলেন যে তাঁর যদি রকম ক্ষমতা থাকতো তাহলে উনি গায়ের জোরে বাংলা ভাষাটা রোমান হরফে করতেন ফলে আমরা যখন এখন বলছি আমাদের অন্তত দ্বিতীয়বার ভাবা প্রয়োজন যে এত বড় বড় মানুষ যারা বাংলা ভাষাটা নিয়ে যতখানি তলিয়ে ভেবেছেন আর হয়তো কেউই ভাবেনি তারা যখনই কথা বলছেন হয়তো তার কোনো সারবত্তা আছে এবং আমরা যদি এই কথা ভাবি যে আমরা হোয়াটসঅ্যাপে লিখছি আগে এস এম এস করেছি এখন এস এম এস কম করছি কিন্তু করেছি আমরা আমি অনেককে এরকম দেখেছি তিনি বাঙালি তিনি চিত্রনাট্যটা লিখছেন তৎপর করে ওইভাবে তার কীবোর্ডে হয়তো ওই বাংলা লেখার সুবিধাটা নেই বা বাংলা টাইপ করতে তার অসুবিধে হয় ঠিক যেভাবে বাংলা অতগুলো বর্ণ জানতে আমাদের অসুবিধে হয় ইংরেজি টাইপটা আমরা যত দ্রুত শিখে যাই বাংলা টাইপটা আমরা তত দ্রুত শিখতে পারি না তো তিনি ইংরেজিতে লিখছেন ইংরেজি হরফে লিখছেন কিন্তু বাংলা একটা চিত্রনাট্য লিখছেন এবং অসামান্য চিত্রনাট্য লিখছেন মানে সে ছবি হয়েওছে এইবারে আমার কথা হলো যে আমরা বাংলা ভাষাটাকে দেখছি যে অনেক লোক বাংলা ভাষাটার প্রতি আর কোনো ভালোবাসা লালন করে না এটা খুব সহজ কথা এইবার যদি তাদের আকর্ষণ করার জন্য আমি বলি যে ঠিক আছে তুমি যে হরফটা চেনো যে হরফটায় তুমি রাত দিন লিখছো ঠিকছো সেই হরফে আমি তোমায় বাংলা অক্ষরগুলো দিচ্ছি বাংলা শব্দগুলো বাংলা বাক্যগুলো আমি তোমায় দিচ্ছি তাহলে দেখো না পড়ে দেখো এইবার আমি সেই সভাতে যেটা বলেছিলাম তোমাকে যে তিনটে খুব বিখ্যাত বই বাংলার একদম বিরাট বিরাট বই সহজপাঠ না বল আর হাসি খুশি এই তিনটাকে এই রকম হরপে লিখে প্রকাশ করা হয়েছিল খুব নিন্দিত হয়েছিল কিন্তু খুব বিক্রিও হয়েছিল তা বিক্রি হয়েছিল কেন তার কারণ অনেকে আছেন যাদের ছেলে মেয়ে বাংলা হরফের ধার কাজ ঘেঁষে না তারা কিন্তু এই হরপে হয়তো পড়বে পড়ে হয়তো এই জিনিসটার প্রতি উৎসাহী হবে যে বাপরে বাপ সুকুমার রায় বলে একটা লোকেরাও লিখে ফেলেছে এই ভালো তো কিংবা বা যোগিন সরকারের হাসি খুশি তো আমার ভালো লাগলো কিংবা সহজ পাঠ এলিখাটা তো খারাপ নয় তাহলে এই ভাষায় আর কিছু পড়ি না এবার সেটা ইংরেজি হরফেই পড়ুক আর বাংলা হরফেই পড়ুক সে যদি এই ভাষাটার প্রতি উৎসাহী হয় ভাষাটায় যদি তার কোনোভাবে অভিষেক ঘটানো যায় সে যদি ভাষাটার না এই ভাষাটা আমি শিখবো না ভাল না এটা বলছিল তার থেকে যদি তার মনে না ভাষাটা ভালো আমি হয়তো হরফটার সঙ্গে পরিচিত নই কিন্তু দেখি না আর কিছু এরকম আছে কি না তাইতে সে যদি একটা অডিও বুকের দিকেও যায় যে আর শুনে দেখি এখানে কি একটা উপন্যাস আমি শুনলে তো বুঝতে পারবো জিনিসটা অসুবিধে কি মানে আমরা যে একটা অদ্ভুত গোড়া অবস্থান নিয়ে আছি যে শুদ্ধ বাংলাই একমাত্র বাংলা আমি এর সঙ্গে কিছু মিশেল ঘটতে দেবো না হয়তো সেটা সবসময় ঠিক নয় আবার এর মানে এই নয় যে বাংলাটাকে বিকৃত করে বললে আমি সেটা গ্রহণ করবো আমি বলছি শুধুমাত্র হরফটা পাল্টানোর কথা আমি বাংলাটাকেই পাল্টে দেওয়ার কথা বাংলা বাক্যর সমস্ত প্রয়োগ পাল্টে দেওয়ার কথা বলছি না সে তো আমি বহু জায়গায় বলেছি যে সেইটাকে মেনে নেওয়ার কোনো জায়গা নেই পুঁজির একটা বিরাট উৎস বিজ্ঞাপন এবং বিজ্ঞাপন যেভাবে জনমানুষের উপর প্রভাব বিস্তার করতে পারে আমি জানি না এত সহজে দেখলে আসে তো সেখানে এই যে লাভ ওঠান আনন্দ পান এইগুলোকে কি এবার একটু তলিয়ে ভাবার বা তুলিয়ে মধ্যে তো ক্ষতি কিছু নেই মুশকিল হচ্ছে কি করে যে শোধ দাঁড়ানো যাবে তা তো জানি না যারা করছেন তারা বাংলার প্রতি যত্নবান নন এটা স্পষ্ট তাদের বয়ে গেছে বাংলা ভাষাটাকে কী করে প্রয়োগ করা হচ্ছে তারা যেটা করছেন আমরা বুঝতেই পারি তারা হিন্দিতে ওই স্লোগানটা বা ওই লাইনটাকে ভেবে নেন ভেবে নিয়ে কাউকে একটা বলেন হ্যাঁ ভাই এটা বাংলায় কি হবে রে এবার যাকে বলেন তিনি কি করে এরকমই হন যে তিনি বাংলা জানেন না আমি জানি না কিন্তু তারা ওইরকম করে একটা উদ্ভট বাংলা বলে দেন এবার তারা বাংলাটা লিখে দেন এটা যাচাই না করে যেটা সত্যি সত্যি বাংলা ভাষায় সিদ্ধ নাকি নয় এতে বোঝা যায় যে বাংলা ভাষাটার প্রতি একটা বড় অশ্রদ্ধা অনেকের মনে আছে অর্থাৎ এটার প্রতি যত্ন নেওয়ার তো দরকার বলছে লিখে দে না কী হবে না এর বেশি তো কিছু হবে না একজনকে দিয়ে না না একটু যাচাই করে নেওয়া বাবা এটা কি সত্যি ঠিকঠাক বাংলা তো এইটা ভাবার তারা প্রয়োজন বোধ করে না এটা একটু যন্ত্রণার মানে বাংলা কি এতটাই তুচ্ছ একটা ভাষা যে যেখানে সবসময় ভুল প্রয়োগ করে যাওয়া যায় তারা তো চাইছেন বাঙালিরা ওই পণ্যটা কিনুন তার মানে তারা ভাবছেন যে বাঙালির কাছে বাংলা ভাষা এত দামি কিছু নয় যে বাংলাটা ভুল বলে তারা পণ্যটা কিনবেন না পণ্যটা ঠিকই হ্যাঁ বলবে যে এরম লিখতে নেই লিখতে নেই লিখতে নেই তার মানে বাংলা ভাষা নিয়ে বাঙালির অতটা অভিমান কিছু নেই অতটা ভালোবাসা কিছু নেই এটা তারা সবাই জেনে গেছে এইটা একটু বিচ্ছিরি ব্যাপার মানে এটা যে তারা জেনেছে সেটা যে খুব ভুল জেনেছে তাও নয় তাই না মানে সত্যিই বাঙালিরা সবাই তার ভাষা বিষয়ে একটু অভিমানই হতো তারা তো বলতে এই এরম লিখেছো তোর অন্তত একটা চিঠি লেখা যাক অন্তত একটা প্রতিবাদ করা যাক যে এটা তো বাংলা না তুমি লিখেছো কেন কিন্তু বাঙালির বয়ে গেছে তারা যদি দেখে যে মাজুনটা ভালো তারা মাঝবে তারা যদি দেখে সাবানটা ভালো তারা মাখবে তাতে কোথায় কী আর বাংলা ভুল লিখেছিল তাতে কী ঘণ্টা মাতাবে আমি কি খারাপ সাবান মাগবো নাকি তা তো হতে পারে না কতটা ভুল না কিন্তু তার সঙ্গে যদি ভাষাটা বিষয়ে একটু সচেতন হতো যদি একটু হই হৈ হতো তাহলে হয়তো ভালো হতো কিন্তু রামকৃষ্ণ বলেছিলেন যে যদি কাম না কামড়াও তাহলে অন্তত ফোঁস করতে শেখো সেই ফোঁসটা অন্তত যদি বাঙালি করতে শেখে এবং আন্তর্জাতিক আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাবে যে না আমি একটু ফোঁস করব তাহলে খারাপ হয় না